আপনাদের যাদের ব্যক্তিগত গাড়ি আছে, আপনারা চাচ্ছেন যে নিজেরাই আপনাদের গাড়ির কুল্যান্টগুলো পরিবর্তন করবেন। অনেকেই আপনারা পানি ব্যবহার করতেন, সেখান থেকে কুল্যান্টে পরিবর্তন করে ফেলতে চাচ্ছেন, কিন্তু জানেন না কিভাবে নিজেরাই কাজ করতে হয়। গ্যারেজে গিয়ে করাতে অনেক বেশি ঝামেলা অনেক সময়। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দিব কিভাবে আপনারা এই কাজগুলো করতে পারেন নিজেরাই খুব সহজে। এবং আজকে আমরা ব্যবহার করছি এনএক্স কুল্যান্ট, যেটি বাংলাদেশে ব্যবহৃত সবথেকে জনপ্রিয় একটি কুল্যান্ট। এবং এই কুল্যান্টটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে অ্যান্টি রাস্ট। এটি কিন্তু অ্যান্টি কুল না, এটা অ্যান্টি রাস্ট। যেহেতু আমাদের দেশে বরফ পড়ে না বা অন্যান্য ঠান্ডার কোনো সমস্যা নাই, সেক্ষেত্রে আমি অ্যান্টি রাস্ট ব্যবহার করছি। আমাদের দেশে এটি ব্যবহার করাই সবথেকে ভালো, কারণ আমরা যদি কখনো ট্যাপের পানি ব্যবহার করি তখন আমাদের ইঞ্জিনের মধ্যে কিন্তু বিভিন্ন জায়গায় রাস্ট জমা হয় এবং সেটি আমাদের রেডিয়েটরকে ক্ষতিগ্রস্ত করে ফেলে অনেক সময়। এই কারণে কিন্তু আমরা এই অ্যান্টিরাস্টটি ব্যবহার করতে পারি, এটি কিন্তু সবথেকে ভালো কাজ করে থাকে। সো আমরা অ্যানেক্স কুল্যান্টের সাথে একটি ফ্লাশার পেয়ে যাচ্ছি। এই ফ্লাশারটিও কিন্তু একটি কুল্যান্ট। এটি দিয়ে কিভাবে ফ্লাশ করে নতুন করে কুল্যান্ট ব্যবহার করা যায় সেটি আমরা আজকের এই ভিডিওতে দেখব। তো চলুন দেখি কিভাবে করা যায়। আমরা যদি আমাদের রেডিয়েটরের ক্যাপটি খুলি তাহলে দেখতে পাচ্ছেন, দেখুন আমার রেডিয়েটরের ক্যাপের সাইডে কিন্তু অনেকটা রাস্ট জমা হয়েছে এবং এর ভিতরের অংশ কিন্তু অনেকটা রাস্ট জমা হয়েছে। দেখুন আমি সবসময় এটি ক্লিন রাখার চেষ্টা করি, তারপরেও অনেক রাস্ট জমা হয়েছে, কারণ আমি সাধারণ ট্যাপের পানি এখানে ব্যবহার করি। আপনারা দেখতে পাচ্ছেন ট্যাপের পানি ব্যবহার করি। সো আমি এই ট্যাপের পানিটি ফেলে দিয়ে আজকে এনএক্স কুল্যান্ট ব্যবহার করতে চাচ্ছি। সো কীভাবে করা যায়, এই যে দেখুন আমার কিন্তু এই যে ক্যাপের সাইড দিয়ে প্রচুর পরিমাণে রাস্ট জমা হয়েছে। এটি আসলে ট্যাপের পানির সাথে যে ময়লাগুলো থাকে সেইগুলোর কারণে কিন্তু এই সমস্যা হয়ে থাকে। সো আমরা এই পানি কিছুটা কমিয়ে নেব এবং কমিয়ে নেওয়ার পরবর্তীতে এই যে আমাদের যে ফ্লাশারটি দেওয়া হয়েছে এই ফ্লাশারটি কিন্তু আমরা এখানে ব্যবহার করব। এই যে দেখুন এই ফ্লাশারটি কিন্তু আমরা এখানে ব্যবহার করব, কারণ এখানে আমার পানি তো অলরেডি ভরা আছে। সো এর মধ্যে কিন্তু আমার ফ্লাশারটি ধরবে না। সো আমরা ফ্লাশার ব্যবহার করব এবং তার পরবর্তীতে আমাদের গাড়ির ইঞ্জিন মিনিমাম পনেরো মিনিট বিশ মিনিট মতো চালিয়ে রাখবো, যাতে আমাদের পুরো ইঞ্জিন সিস্টেমটি ফ্লাশ হয়ে ক্লিয়ার হয়ে যায়। এরপরে আমরা ড্রেন করব। কিভাবে করব দেখি চলুন। এই যে এখানে দেখুন একটি নব দেওয়া আছে, এই নবটি খুললে কিন্তু নিচের দিক থেকে পানি কিছুটা ড্রেন হয়ে যাবে বা টোটালি রেডিয়েটরের পানিটি কিন্তু এখান থেকে ড্রেন করে ফেলে দেওয়া যায়। এই যে নবটি রেডিয়েটরের একেবারে নিচের অংশে থাকে, এই যে আমার রেডিয়েটর এবং এর একেবারে নিচের অংশে কিন্তু আমার রেডিয়েটরের একটি নব দেওয়া আছে, একটি ড্রেন করার সিস্টেম দেওয়া আছে। এই নবটি খুললে কিন্তু পানি নিচ দিয়ে পড়ে যাওয়া শুরু হয়ে যাবে। আমরা কিছুটা পানি ড্রেন করে নিয়েছি এবং এই যে আমাদের ফ্লাশারটি আছে, এই ফ্লাশারটি এখন আমরা এখানে দিয়ে দিব। সো আমরা ফ্লাশারটিকে খুলে নিলাম।
এইবার আমরা দশ থেকে পনেরো মিনিট গাড়িটি চালিয়ে রাখবো। এরপরে আমরা টোটাল পানিটি ড্রেন করে দিয়ে আমাদের কুল্যান্ট ব্যবহার করব। সো আমরা গাড়িটি দশ থেকে পনেরো মিনিট চালু করে রাখি। দেখছেন রেডিয়েটরের নিচ থেকে পানি পড়ছে। এইভাবে সব পানি পড়ে যাওয়ার পরবর্তীতে আপনারা কুল্যান্ট এখানে ঢালবেন। সো আমরা পানিটি পড়ে যাওয়া পর্যন্ত একটু অপেক্ষা করি। এই যে সকল পানি ড্রেন হয়ে গেছে। এখন আমি রেডিয়েটরের সিলটি আবার যথাস্থানে লাগিয়ে দিব এবং কুল্যান্ট রিফিল করে ফেলবো। সো আমি এটিকে আবার যথাস্থানে লাগিয়ে দিয়ে আসি। ব্যাস, আমার পানি ড্রেন দেওয়া শেষ হয়ে গেছে। এখন আমি এনএক্স কুল্যান্টটিকে এখানে ব্যবহার করব। আমি কুল্যান্টটিকে খুলে নিয়ে জাস্ট প্রথমেই এই বোতলের মধ্যে সবটুকু কুল্যান্ট আমি এখানে ব্যবহার করে দিব। দেন আমরা তিন লিটার পানি এর সাথে দিব। এখানে এক লিটার কুল্যান্ট আছে এবং এর সাথে আমরা তিন লিটার পানি মিক্স করে দিয়ে দিব, তাহলে আমাদের কাজ কিন্তু শেষ। সো এই যে দেখুন, এটি কিন্তু গ্রিন কালারের একটি কুল্যান্ট। আমি এই কুল্যান্টটি এখন এখানে দিব এবং এর সাথে তিন লিটার পানি মিক্সিং করে দিব। এই যে আপনারা দেখুন, এটি কিন্তু গ্রিন কালারের কুল্যান্ট। আমি সমস্ত কুল্যান্টটি এর ভিতরে দিয়ে দিচ্ছি। আপনারা আমার দেখানো পদ্ধতি অনুযায়ী সেমভাবে কিন্তু নিজেরাই গাড়ির কুল্যান্ট পরিবর্তন করে নিতে পারবেন। কোনো রকম মেকানিক বা গ্যারেজের প্রয়োজন পড়বে না। এটি কিন্তু খুব সহজেই নিজেরাই করা যায়। আপনারা খুব সহজেই কিন্তু এটি বাড়িতেই করে ফেলতে পারবেন। এর জন্য কোনো রকম টুলের প্রয়োজন পড়বে না। আপনারা সিম্পলি হাত দিয়েই কিন্তু এই কাজগুলো করে ফেলতে পারবেন। এজন্য তেমন কোনো টুলের প্রয়োজন পড়ে না। সো দেখুন, আমি ফুল বোতলটি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এর পরবর্তীতে আমি এর ভিতরে তিন লিটার পানি মিক্সচার করে দিব। ব্যাস, তাহলে কিন্তু আমার কাজটি শেষ হয়ে যাবে। ব্যাস, আমি সবটুকু কুল্যান্ট এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি পরিমাণ মতো পানি এর মধ্যে মিক্সচার করে দিব, যার ফলে এটি ফুল হয়ে যাবে। সো আমি এখন খাওয়ার জন্য যে পানি আমরা ক্লিয়ার পানি ব্যবহার করি, সেই পানি এর সাথে দিয়ে দিচ্ছি।
আপনারা দেখতে পাচ্ছেন আমার কুল্যান্টটি কিন্তু ফুল হয়ে গেছে। এখন জাস্ট আমি ক্যাপটি লাগিয়ে দিলেই হয়ে যাবে। আমার কুল্যান্টটি কিন্তু ফিল আপ হয়ে গেছে। আমি পানি দিয়ে এটিকে ফুল করে দিয়েছি। জাস্ট এইভাবে আপনারা কিন্তু খুব সহজে নিজেরাই বাড়িতে আপনার গাড়ির রেডিয়েটরের কুল্যান্ট পরিবর্তন করে ফেলতে পারবেন। এটি ইঞ্জিনে কোনোভাবেই মরিচা ধরতে দিবে না, কোনো শ্যাওলা ধরতে দিবে না, যে কারণে আপনার ইঞ্জিনটি কুলিং কোয়ালিটি অনেক ভালো থাকবে এবং এটি বহুল ব্যবহৃত বাংলাদেশের একটি জনপ্রিয় কুল্যান্ট ব্র্যান্ড। এই কারণে কিন্তু আমি এটিকে সিলেক্ট করেছি আমার গাড়িতে দেওয়ার জন্য। এবং এটির পারফরমেন্স আমি অন্যদের ক্ষেত্রে দেখলাম খুবই ভালো পারফরমেন্স পাওয়া যায়। আর এটির প্রাইসও কিন্তু খুব বেশি না, অ্যারাউন্ড দুশো পঞ্চাশ টাকা এর মধ্যেই কিন্তু এই কুল্যান্টগুলো দারাজ বা অন্য জায়গায় পাওয়া যায়, আপনারা মার্কেটেও কিন্তু পেতে পারেন। সো এই কুল্যান্টগুলো মোটামুটি সাশ্রয়ী এবং এটি ব্যবহার করলে গাড়ির হিট খুব ভালো কন্ডিশানে থাকে, আমি অন্যদের ক্ষেত্রে দেখলাম। সো আমি নিজেই এটিকে রিপ্লেস করে নিলাম। আপনারা আমার দেখানো পদ্ধতি অনুযায়ী নিজেরাই কিন্তু কুল্যান্ট পরিবর্তন করে নিয়ে ব্যবহার করতে পারবেন। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।